সামনে কর্ম নাই, ক্যামেরার পেছনে। ক্যামেরার পেছনে বলতে তার ব্যক্তি জীবন, তার সুযোগ সুবিধা, তার নিজস্ব চিন্তা চেতনা, এগুলো নিয়ে ব্যস্ত। পর্দার সামনে, ক্যামেরার সামনে যে কাজ করাবে সে লোকটা তো অ্যাবসেন্ট। আগেই তো বললাম যে ডিরেক্টর। আমরা তো এখন অ্যাকচুয়ালি অভিনয় সমৃদ্ধ যেসব ছবি আমরা যা করেছি, এইটা মনে করেন এখন সাকিব একটাই তো আমাদের হিরো, আর যাদের ছবি টবি যেগুলো হয় তারা মোটামুটিভাবে নিশ্চয়ই অভিনয় করেন তারা, এবং অভিনেতা তো বটেই, নাহলে পরে আর তারা নায়ক নায়িকা কেন? তো সেই দিক থেকে সাকিব ডেফিনেটলি সোফার বর্তমান সময়ে he is the best and he is a complete hero. ওর একটা অ্যাডভান্টেজ হচ্ছে সাকিবের দ্যাট ওর যে মানে স্ক্রিনে অ্যাপিয়ারেন্স যেটা আর কি, ওর একটা নায়কের যা যা রিকোয়ারমেন্ট হয় পর্দায় দর্শক দেখতে চায়, নাচ, গান, অ্যাকশন, অভিনয়, romance, he is fit for everything. যে কারণে সে এখন মোটামুটিভাবে আমাদের দেশের একমাত্র নির্ভরশীল পর্দায় জনপ্রিয় নায়ক।
নায়িকাদের ক্ষেত্রে?
নায়িকাদের ক্ষেত্রে তো এখন নায়িকা নির্ভর আমি তো কোনো ছবিই দেখি না। নায়িকারা যাদের পর্দায় মানে আমি ওই সোশ্যাল মিডিয়াতে দেখি, এদের ডেফিনেটলি তারা যদি স্কোপ পেত, পরিচালকরা যদি তাদেরকে স্কোপ দিত কিংবা তাদের উপরে স্ক্রিপ্ট তৈরি করতো, তাদেরকে ব্যবহার করতো, সেই ক্ষেত্রে তারাও হতে পারতো। কিন্তু তারা আনফর্চুনেট যে যেসব ছবি এখন হচ্ছে সেই সব ছবিতে নায়িকা নির্ভর, যেরকম আমাদের শাবানা, ববিতা, কবরী, তারা যে সমস্ত ছবিতে অভিনয় করেছে, যেসব ডিরেক্টররা তাদেরকে তৈরি মানে অভিনয় করিয়েছে, সব ছবি ছিল হলো নায়িকা নির্ভর, ফিমেল ক্যারেক্টারের উপরে নির্ভরশীল গল্প। তো সেগুলো তো এখন মনে হয় যে পাই না, দেখি না। আর ওই একই ধরনের তাদের যেগুলো থাকে, নাচ গান থাকে, কিছু রোমান্টিক সিন থাকে, তো মোস্টলি আইডেন্টিক্যাল, একই রকম মনে হবে আর কি। এটা শুধু আমাদের দেশে না, আপনি যদি ইন্ডিয়ান ছবিও দেখেন সেখানেও দেখবেন যে মানে নায়ক নায়িকা থেকে নায়করা যেরকম, কিন্তু নায়িকাদেরকে মনে হয় যেন সব নায়িকা একই রকম। সেই রেখা, শ্রীদেবী, মাধুরী দীক্ষিত, এগুলো নেই, এগুলো কিন্তু অ্যাবসেন্ট হয়ে গেছে। তা আমাদের দেশে অটোমেটিক্যালি এগুলো মনে হয় যেন পর্দায় সেভাবে আমরা তো উপস্থাপন করতে দেখি না। তবে এর বাইরেও ওই যে কথাটা বললাম যে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় তাদের কথা, তাদের চলন বলন, তাদের মানে নিজেকে প্রেজেন্ট করার কস্টিউম টস্টিউম, ড্রেস ট্রেস ইত্যাদি যেগুলো থাকে, কোয়াইট অ্যাকসেপ্টেবল, কিন্তু তাদেরকে সিনেমাতে কেউ ব্যবহার করছে না। It is their bad luck.
দু একজনের নাম বলবেন?
নাম এই যে যারা আছে, মানে এই যে পরিমণি, বুবলি, অপু বিশ্বাস, মাহি।